লাইলা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জন্য আমি মরতে পারি, বিষ খাইতে পারি এবং বিশতলা বিল্ডিং তো লাভও দিতে পারি। এখন তোমার উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবা কিনা।
ভাই, আমার জন্য কেন মরতে হবে? কোনো দরকার নাই, বেঁচে আচ্ছা, thank you.
আমি তোমাকে ভালোবাসি।
আপনার আপনাদের কি জানা আছে কাউকে নিয়ে এইভাবে কেউ গান গেয়েছে এন্ড ছবি লাগিয়ে বসে আছে? এটা কি অদ্ভুত একটা ব্যাপার। মানে বললাম না, পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখলাম আমি আমার পাশে বসে আছে। তোমার নাম কি?
আমার নাম ডিজে শাকিল।
ওর নাম ডিজে শাকিল।
কোথা থেকে আসছো?
আমি আসছি ঢাকা খিলক্ষেত থেকে।
একটু বেগে বলবা।
খিলক্ষেত থেকে?
জি।
আচ্ছা, কি করো, পেশা কি?
চাকরিজীবী।
চাকুরিজীবী। আচ্ছা, এখানে আসার উদ্দেশ্য মূল উদ্দেশ্য কি?
তো আমিও জানতাম না যে আমার সামনে আমার ভালোবাসা বয়ে থাকবে। তো হঠাৎ করে মোহাম্মদ রহমান ভাই আমাকে হঠাৎ করে জানালো যে লায়লা আসছে তোমার, তো তুমি রেডি থাকো, তুমি রেডি থাকো আর তুমি রেডি থাকো, তো লায়লা আসলে তোমার সাথে কথা বলার এটা আমার দায়িত্ব থাকলো। পরে ভিডিওতে আপনাদের বলছি সব কিছু। তো আমি চাই যে আমার নামে কিছু কথা বলতে, যে আমি কতটুকু ভালোবাসি। আমি কিন্তু আসলে অনেক ভালোবাসি, আমি কিন্তু বাটপার না, এটা কিন্তু মমু ভাই জানে।
কাকে ভালোবাসো?
আমি লায়লাকে ভালোবাসি।
লায়লাকে ভালোবাসো। ভালোবাসা কি অনেক প্রকারের, মানে
অনেক ভালোবাসি, এত ভালোবাসি যে কল্পনাও করতে পারবে না।
আপন বোনের মতো নাকি
আপন করে নেওয়ার নেওয়ার জন্য ভালোবাসো নাকি না?
না, আপন নেওয়ার জন্য। না, আপন নেওয়ার জন্য।
আপন করে নেওয়ার জন্য একটু খুলে বলো।
যে আপন করে নেওয়ার জন্য ভালোবাসা।
ভাইয়া
কারণ এটা কিন্তু আমি বিশতলা বিল্ডিং থেকে কোনো আমি বিশতলা বিল্ডিং থেকেও কিন্তু আমি লাভ দিতে পারি এবং বিষও খাইতে পারি কিন্তু লায়লার জন্য। আমি বিষও খাইতে পারি কিন্তু লায়লার জন্য। আমি কিন্তু পরবর্তী ভিডিওতে কিন্তু গান গেয়ে কিন্তু আমি কান্না করছি, এটা কিন্তু আপনারা দেখছেন সবাই।
মানে এই ভালোবাসাটা আসলে
ভালোবাসাটা কোথা থেকে আসলো?
মনেতে আসে, এটা মনেতে আসে। এই যে আপনারা যে ভালোবাসা করেন মনেতে আসে না। একজন যদি আপনাকে ধোকা দিয়ে যায় আপনার কেমন লাগবে? আপনি বলেন আপনারটা কেমন লাগবে? এমনই আমার ওইরকম হৃদয়ের মধ্যে আমি আমার ভালোবাসার মধ্যে লুকিয়ে রাখছি।
আচ্ছা ভাইয়া, একটু একটু জানতে চাই, লায়লার প্রতি আপনার ভালোবাসা এটা আসলে কিভাবে শুরু হলো? শুরুর গল্পটা একটু জানতে চাই।
আচ্ছা, শুরুটা হলো আমি তো আগে লায়লাকে অনেক ভালোবাসতাম। তো মোহাম্মদ রহমান বাইরে বললাম যে ভাই আপনি যাই করেন, আপনার দুইটা পাওয়াই ধরি আমি, যে আমাকে লায়লাকে নিয়ে আমাকে দুইটা গান করে দেন। এর আগে একটা গান রিলিজ হয়েছে আমার, আর একটা গান হচ্ছে ওই যে লায়লা হান্ড্রেড পার্সেন্ট লাভ। আর এই দুইটা গান আমি এই মুহূর্তে।
রিলিজ করছি, রিলিজ করার পরেই কিন্তু আমাকে, আমি জানি না যে আপনারা কখন আসবেন কি আসবেন, আমি হঠাৎ করে কিন্তু আমি আসছি, আমি হঠাৎ করে কিন্তু আসি, আমি কিন্তু আসলে জানি না এ বিষয়ে। এটা বলে না যে আপনারা কিন্তু এখানে উপস্থিত আছেন, আমি ওই পয়সাটাও ফিন্ডা আসেনি, ওই কারণ হঠাৎ করে চালু ফালু করে আজকে আসছি। কারণ আমি চাই যে আমার নামে কিছু কথা বলার জন্য, আমি কতটুকু ভালোবাসি এবং আমার মোমো ভাইটা আমি জানতে চাই যে মোমো ভাইকে প্রকাশটা প্রকাশটা বুঝছি, কিন্তু আমার মোমো ভাইকে আমি বলতে চাই যে মোমো ভাই আপনার সামনে আমি বিশতলাতে চাপ দিতে চাচ্ছিলাম, তো আপনি বাঁচেছেন ওই কথাটা বলবেন। আর এক আরেকটা কথা বলবেন যে স্টুডিওর মধ্যে আমি কিন্তু বিষ খাইতে চাচ্ছিলাম, কিন্তু আপনি কিন্তু আমাকে খাওয়াইতে পারেন নাই, এই কথাটাও কিন্তু একটু বলবেন।
কার জন্য বিষ খাইতে চাচ্ছিলেন?
লালার জন্য।
লায়লার জন্য কেন?
ওনাকে ভালোবাসি কেন, মানে ভালোবাসি।
কিন্তু আজকে তো লায়লা আপনার পাশে, আজকে তো মোমো ভাইয়ের রেফারেন্স টানার দরকার
রেফারেন্স, কারণ কারণ আমি আমি চাই না যে মোমো ভাই কষ্ট পাক, আমি চাই না মোমো ভাই কষ্ট পাক।
চাইলে লায়লাকে
আমি ওরকম না যে মোমো ভাইকে আমি ভুলে যাব, সবাই ভুলে যায়, অনেক শিল্পী ভুলেই গেছে। আমি জীবনে চাবো না যে আমি লাইলাকে আমি সময় ইয়াতে মোমো রহমানকে ভুলে যাই এবং লাইলাকে আমি ভুলে যাই, জীবনে চাবো না। আর জীবনে চাবো না যে আমি লাইলাকে হাত ছাড়া করি।
আজকে তো লায়লা আপনার সামনে আছে, তাহলে আপনার মনের কথাটা খুলে বলেন, প্রপোজ করে।
ওইটা তো বললামই, মানে আমার কথা যেভাবে বলছি এভাবে তো আমি বললাম লাইলাকে। এখন লাইলার উত্তর
আপনি বলেন নাই,
আমি বলছি যে আমি লাইলাকে ভালোবাসি এবং লাইলার জন্য আমি বিশতলা বিল্ডিং
আমাদেরকে বলেছেন, লাইলাকে বলেননি।
না বলছি তো, আচ্ছা আবারও বলি, আচ্ছা যাই হোক আবারও না এটা কিন্তু বলছিলাম যে মোমো ভাইকে জিজ্ঞাসা যে আমি বিষ খাই কিনা।
লাইলাকে কেমন ভালোবাসেন?
না খাওয়া লাগবে না, লাইলাকে ভালোবাসেন এটা লাইলাকে বলেন,
সরাসরি প্রপোজ করো, প্রপোজ করো সামনে পেয়েছো।
জি লাইলা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জন্য আমি মরতে পারি, বিষ খাইতে পারি এবং বিশতলা বিল্ডিং তো লাভও দিতে পারি। এখন তোমার উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবা কিনা। না এখন হেড উপর না না এখন হেড উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবে কিনা। আমি আমার মনে যেভাবে আছি এভাবে আমি ওনাকে খুলে বলছি, আমি তো বলতে পারি না। আপনারা কথা বলেন, আমি কথা বলবো না, আপনারা কথা বলবেন। কারণ আমার কথা আমি বলছি লাইলাকে, এখন লাইলা আমার উপরে আমার উপরে।
ডিজে ডিজে এই ডিজে শোনো, আপুকে আপুকে তুমি যেভাবে প্রপোজ করে একটা ছেলে একটা মেয়েকে যেভাবে প্রপোজ,
কারণ এখানে কোনো ওই জায়গাটা নাই, এখানে কোনো ওই জায়গাটা নাই, ওই জায়গাটা নাই নাই, কারণ কিভাবে প্রপোজটা করবে?
আচ্ছা লাইলাপা, আপনাকে ও ভালোবাসে, এখানে অনেক মানুষ লজ্জিত হয়ে তারপর বলেছে আপনাকে ও ভালোবাসে, আপনি কি ভালোবাসা অ্যাকসেপ্ট করবেন?
ভাই একটু দেখেন, হালিম বাবু তোর ফোন ঢুকছে ভাই।
এই একটু
আমি স্পিচলেস, আমি না মানে কোন লাইনে কথা বলবো আমি খুঁজে পাচ্ছি না। এটার উত্তর কি হইতে পারে, কোন দিক দিয়ে চিন্তা করব, কিছু একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছি। প্রথমত আপনাদের সাথে এতজনের সাথে একসাথে দেখা, তারপরে আমি জাস্ট ওকে দেখলাম যে আমার ছবি এতগুলো গায়ে লাগা, এটা তো মানে অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত, পুরো অদ্ভুত একটা ব্যাপার। তারপরে দেখছি যে সে আমাকে নিয়ে একটা গান গেয়ে ফেলেছে, সেটাও একটা অদ্ভুত ব্যাপার, কেউ করে না আজ পর্যন্ত। আর তারপরে সে বললো বিশতলা কি বিশতলা থেকে কেন ভাই, আমার জন্য কেন মরতে হবে, কোনো দরকার নাই, বেঁচে আচ্ছা thank you.
বিশতলা বিল্ডিং থেকে লাফ দিচ্ছিলাম আমি। আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা একটু জানতেই চাই যে ভালোবাসাটা আসলে কোন ভাই বোন রিলেটেড নাকি জীবন সঙ্গী হিসেবে?
জীবন সঙ্গী, কারণ এখন তো প্রিন্স মামুন নাই, প্রিন্স মামুন তো প্রতারণার শিকার হয়ে লাইলাকে ছেড়ে চলে গেছে, তো ওই ক্ষেত্রে আমি ঢুকতে চাই।
তার মানে সুযোগটা কাজে লাগাইতে
ঢুকতে চান ভাই। আরে ভাই একটু কুল থাকেন না,
প্রতারণা।